নমস্কার বন্ধুরা, হোম কুক সুস্মিতা সিংয়ের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল কিভাবে বানানো যায় তো চলুন দেখে নেব। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন সবার আগে নোটিফিকেশনে আপনার ফোনে পৌঁছে যায় আমার ভিডিও। তো চলুন দেখে নেব আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এখানে আমি 4 পিস ইলিশ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো বেগুন কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। কড়াইয়ে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলেই এবার ইলিশ মাছগুলোকে একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একটু হাই আছে রেখেই মাছগুলোকে দিয়ে দেবো। এপিট ওপিট করে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, ব্যাস অল্প একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম আঁচে রেখেই হালকা করে ইলিশ মাছগুলোকে ভেজে নেব। তো ইলিশ মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে রাখবো। ওই তেলেই আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু লালচে ভাব করে ভেজে নেব। তো বেগুন ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে রাখবো। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ সর্ষে, সমস্ত কিছু একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে ভেজে নেবো। এবার 1 কাপ জল দিয়ে দেবো। তো 1 কাপ জল কম হয়েছিল, আমি এখানে 2 কাপ জল অ্যাড করেছি। দিয়ে বেগুনগুলোকে দিয়ে 1 চামচ লবণ, হাফ চা চামচ হলুদ দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এখানে আমি একটি মশলা বানিয়ে নেব। 1 চা চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো লঙ্কা মিক্সি করে নিয়ে একটা ছাঁকনিতে মিক্সিটাকে ছেঁকে নেব। সমস্তটা দিলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই একটি ছাঁকনিতে ছেঁকে নেব। তো এইভাবে আপনারা একটা ছাঁকনিতে ছেঁকে নেবেন। এবার ঢাকনা তুলে সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দেবো। আর যে মিক্সিটা করে রাখলাম সেটা উপর দিয়ে দিয়ে দেবো।
দিয়ে 5 থেকে 9 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ব্যাস, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোলের রেসিপি সম্পূর্ণ রেডি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিন ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটি লাইক এবং শেয়ার করবেন আর ভিডিওটির পাশে থাকুন। নিয়ে চলে আসবো নতুন একটি রেসিপি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন হোম কুক সুস্মিতা সিংয়ের চ্যানেল। নিয়ে চলে আসবো নতুন একটি রেসিপি। ততক্ষণে টাটা, বাই বাই।